বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। আসন্ন 2024 লোকসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস বাকি। এই লোকসভা নির্বাচনে বিজেপি টিএমসির মধ্যে তীব্র লড়াই। কে কটি আসন পেতে চলেছে, কি বলছে ন্যাশন পোল, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। পিএম মোদী সংসদে দাবি করেছেন এনডিএ এবার 400-র বেশি আসনে জয় পাবে, তার মধ্যে 370 আসন হবে বিজেপির। সেই লক্ষ্যে পৌঁছতে গেলে দক্ষিণ ভারতের পাশাপাশি পূর্ব ভারত থেকে বেশি সংখ্যায় আসন পেতে হবে বিজেপিকে। ফলে নজর রয়েছে বাংলার দিকে। বিজেপির দাবি এবার তারা বাংলা থেকে 35টা আসন পাবে। পাল্টা তৃণমূলের দাবি আগের বারে থেকে বেশি আসনে জয় পাবে তারা। সেই পরিস্থিতিতে ইন্ডিয়া টুডের মুড অব the nation পোলের ফেব্রুয়ারি সংস্করণ প্রকাশিত হয়েছে। সেখানে অন্য রাজ্যগুলির মতো পশ্চিমবঙ্গ নিয়েও ভবিষ্যৎবাণী দাঁড় করা হয়েছে। সেখানে বলা হয়েছে 15 ডিসেম্বর 2023 থেকে 28 জানুয়ারি 2024-এর মধ্যে এই সমীক্ষা চালানো হয়েছে। সারা দেশে 35,801 জন উত্তরদাতার মন্তব্য রেকর্ড করার কথা জানানো হয়েছে। ইন্ডিয়া টুডের মুড অব the nation পোলে বলা হয়েছে বিজেপি 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে 19টি আসন পেতে পারে। সেখানে তৃণমূল পেতে পারে 22টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে লোকসভার আসন সংখ্যা 42। এখানে আরো উল্লেখ করা যেতে পারে 2019-এর লোকসভা নির্বাচনে বিজেপি পেয়েছিল 18টি আসন, তৃণমূল পেয়েছিল 22টি আসন। সেখানে নেক টু নেক লড়াই হয়েছিল। অন্যদিকে কংগ্রেস পেয়েছিল 2টি আসন। পরে উপনির্বাচনে বিজেপি আসানসোল আসনটি হারায় তৃণমূলের কাছে। সেই পরিস্থিতিতে এবার বিজেপির জন্য 19 আসন পাওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ বাংলায় বিজেপির পারফরমেন্সের সামান্য উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। 2024-এর নির্বাচনে বিজেপি বাংলা থেকে 40% ভোট পেতে পারে, যা 2019-এর কাছাকাছি। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পেতে পারে 53% ভোট, যা 2019-এর তুলনায় 4% কম। অন্যরা পেতে পারে 7% মতো ভোট। ইন্ডিয়া টুডের সমীক্ষায় এমনটাই প্রকাশ করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন তার দল তৃণমূল কংগ্রেস বাংলায় একাই প্রতিদ্বন্দ্বিতা করবে। তিনি আরও দাবি করেছেন বিজেপিকে হারাতে তার দল একাই যথেষ্ট। এখন ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে মে মাস পর্যন্ত, সেটাই এখন দেখার।